এক কথা না, এই যে আমাদের ডাসমারি অঞ্চলের মিজানের মোড় সংলগ্ন এলাকাতে আমাদের এই অঞ্চলে এসে একজন চন্দ্রিমা থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা না হয় এএসআই কর্মকর্তাই। আর এই যে এখানে হচ্ছে যে মাদক সম্রাট বলি বা মাদক ব্যবসায়ী বকুল ভাইয়ের বউর সাথে অনৈতিক সম্পর্ক। এই যখন এই ছেলেটা মাদকের মামলায় জেলে ছিল, সে সময়তে তার বউর সাথে সম্পর্ক করে সেটা বিয়ে পর্যন্ত গড়াইছে। ওনার বাড়ি হচ্ছে বগুড়াতে। ভাই লাইট মারো। ওনার বাড়ি হচ্ছে আস্তে, ওনার বাড়ি হচ্ছে বগুড়াতে। আর ইনি হচ্ছে প্রকৃতপক্ষে হচ্ছে র্যাব, পুলিশ, ডিবির হচ্ছে যে ন্যাচারাল সোর্স, লেডি সোর্স। আর এর কাজ হচ্ছে মানুষকে ফাঁদে ফেলানো এবং প্রশাসনের সাথে দেহুর বিনিময়ে আর্থিক লেনদেন করে। তার স্বামী ভালো যেতে চাইলেও তার স্বামীকে সে ভালো হওয়ার কখনো সুযোগ দেয় না, পুলিশের ভয়ভীতি দেখিয়ে স্বাভাবিক জীবনে ফিরতেও দেয় না। আর এরা হচ্ছে এর মাস্টার মাইন্ড। এখন এলাকাবাসী তাদেরকে আটক করেছে একই সঙ্গে অনৈতিক কাজে থাকা অবস্থায়। এখন ঊর্ধ্বতন প্রশাসনের কাছে একটাই আমাদের কাছে দাবি সবার এলাকাবাসীর, তাদের এবং তারা এই উনি ডিবিতে ছিল, এখন চন্দ্রিমাতে। আর বর্তমানে তিনি আমাদের এই অঞ্চলে এসে আর কি অনৈতিক কাজে করতে গিয়ে ধরা পড়েছেন। আর এলাকাবাসী খুব ক্ষিপ্ত অবস্থায় আছেন। এই জন্য প্রশাসনের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা তাদেরকে প্রশাসনের কাছে হস্তান্তর করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা।